আসসালামু আলাইকুম everyone and welcome to my হযবরল video. হযবরল video কেন বললাম জানেন? আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিফারেন্ট ডেইজের ডিফারেন্ট কিছু ক্লিপস শেয়ার করব আর ডিফারেন্ট কিছু মোমেন্টস শেয়ার করব আমার জীবনে, একদম র্যান্ডমলি এক উইকে কী কী করছি, লাইক একদম ব্যাক টু ব্যাক স্টোরি, ঠিক আছে? তো চলেন শুরু করি। তো ওই দিন উইকেন্ড ছিল, যার কারণে আমি আর রাজু গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেট। ইয়েস, আপনারা ঠিক শুনছেন, আমি আর রাজু গিয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট আমাকে নিয়ে রাজু গেছে, ও মাই গড। যাই হোক, ওখানে আমি অনেক কিছু দেখছি আর মোটামুটি অনেক কিছু কেনাকাটা করছি। আর যদি কেনাকাটার ব্লগ দেখতে চান সেটার জন্য কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, নাইলে আমি ব্লগ দিব না। কারণ এত কষ্ট করে এগুলো কিনছি, তারপর আবার এফোর্ট ছাড়াই, আপনাদের কোনো ধরনের এফোর্ট ছাড়াই যদি ভিডিওটা দিয়ে দেই, এমনিই তো আমার ভিডিও দেখেন না, আর ওই ভিডিও দেখবেন কিনা এর গ্যারান্টি কি বলেন? তাই হচ্ছে ভিডিওটা আমি দিচ্ছি না। যদি দরকার হয় কমেন্ট করবেন, আমি দিব। কিন্তু আমি কিন্তু কম দামে অনেক অনেক কিছু কিনেছি। তারপরের দিন হচ্ছে রাজু ড্রেস কোডের জন্য এই শ্যুটটা করে, আর এই শ্যুটের শার্টটা আপনারা ড্রেস কোড পেজে পেয়ে যাবেন। আমি এখানে আপনার হচ্ছে পেজের নামটা দিয়ে দিচ্ছি আর কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। ফর্মাল শার্ট বা উইন্টার কালেকশন চাইলে আপনারা ড্রেস কোড পেজটা ভিজিট করতে পারেন। শার্টের কালেকশনগুলো কিন্তু ওয়াও জাস্ট ফর। তারপরের দিন আমরা অফিস থেকে বের হয়ে বিকালবেলা, না ওই দিনই বিকালবেলা আমরা অফিস থেকে বের হয়ে, আসলে এটা অফিস থেকে বের হয়ে বলবো, ওই টাইমে আমার ট্রেনিং পিরিয়ড চলছিল, তাই আমি এইরকম একটু দিনে বের হইতে পারছি। নর্মালি এত দিনে আমি বের হই না, এখন যেহেতু সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, তো সুন্দর মতো বের হয়ে একটু ফাঁক করে আমরা চলে যাই হচ্ছে গুলশানের লেক সাইডে। নর্মালি এই সাইডে আমার রাজুর সাথেই আসা হয়েছে, এর আগে আমি কখনো তেমনভাবে আসিনি। এর আগে মনে হয় একবার আসছিলাম আর ওই দিন গিয়েছি, আর এর মাঝখানে একবার না দুইবার জানি গিয়েছি। যাই হোক, এত না পেঁচাই। আর গুলশানের ভিডিও তো আপনারা কম দেখছেন, রাস্তাঘাটের মানে গেছেন হয়তো, বাট আমি এইরকম ট্রাভেল ভিডিও কম করছি, তাই হয়তো আমার পেজে দেখেন নাই। বাট ওই দিন মনে হইলো করি, তাই পুরোটা ভিডিও করছি। আর এই ক্লিপগুলো কিন্তু একদম র, কোনো ধরনের কোনো ইফেক্ট ছাড়া, because এগুলাতে কি রিয়ালিটি ফেস হয়। যদি আমি ইফেক্ট দিয়ে দিতাম সবুজ লাগতো, কিন্তু এখন কিন্তু আসলে গাছের পাতা সবুজ সবুজ তেমনভাবে একদম রিয়েল সুন্দর গাছের পাতার কালারটা নাই, একটু ফ্যাকাশে হয়ে গেছে। তো এখানে বসে আমরা দুই কাপ চা নিয়ে লেক পাড়ে বসে থাকতে থাকতেই আমরা একটা নিউজ শুনি যে আজকে আমাদের পরিবারে আরেকজন নতুন মানুষ আসবে।
সো মানে আমার যাকে আজকে হসপিটালে নিয়ে গেছে, আমরা তখন ওই টাইমে জানতে পারি। তো আমরা তখন ডিরেক্ট হসপিটালে চলে যাই, আর কোনো শ্যুট ছবি টবি না, সময় ছিল না, সুন্দর মতো চলে যায়। আর আমাদের প্রিন্সেস শাহরিশ আয়রা চলে আসছে দুনিয়াতে, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে আর ও সুস্থ থাকে, সবল থাকে, এই হচ্ছে কথা, ভালো মানুষ হয়। তো এই খুশি খুশি একটা সিচুয়েশানে থেকে বের হয়ে আমরা হচ্ছে চলে আসি কোথায়, এখন দেখতে পাচ্ছেন আমাকে মিরপুর, because এর পরের দিন আমি আম্মুকে নিয়ে মিরপুর যাই। আর মিরপুর যেয়ে আমরা কিচ্ছু কিনি নেই, বিশ্বাস করেন অনেক কিছু ঘুরছি, উষার জন্য কেনাকাটা করতে গেছি, বাট কিচ্ছু কিনি নেই। লাস্টে এই আম্মুকে দিয়ে আমি এই কিটক্যাট শেকটা নেই, যেটা একদম ফ্লপ স্টোরি ছিল, আমার কাছে মোটেও ভালো লাগেনি, কেন জানি না, চিলক্সের মতো মনে করছিলাম, বাট মানে পাইনি। তারপর বাসায় এসে রাজুকে বলি একটু তেল দিয়ে দিতে, ও বল কি চলো বেনি করে দিই। মাশাল্লাহ এত সুন্দর একটা বেনি করছে, আর কি বলবো, খুশি হয়ে গেছি, এত খুশি হয়েছি আর কি বলবো। আর এখানে দেখেন চোর দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ছোট চোর অ্যালাইনা। অ্যালাইনা সবসময় এই কাজগুলা করে। অ্যালাইনা, জিঞ্জার বলেন, জোজো বলেন, সবগুলার একই ক্যাট ফুড লাভার তারা। তারা ভাত মাছ খেতে চায় না, খালি ক্যাট ফুড খেতে চায়। যত ধরনের চুরি ফোন দিয়ে আছে সব তারা করতে পারে মাশাল্লাহ।